আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেস the পিপুলের অ্যাডমিন সাইফুর সাগর ভাই তিনি লিখেছেন, সারা রাত গুজবের রাত ছিল। দেখেন আমাদের এই অনলাইন অ্যাক্টিভিস্টের মধ্যে কত ফেস the people, সে বাইরে থেকে অনেক প্ল্যাটফর্মে বিপ্লবীদেরকে সুযোগ করে দিয়েছে, লাইভ করেছে। যদিও তার এটা একটা ব্যবসা যে সাইফুর সাগর ভাইয়ের নিউজ আছে, ফেস the people আছে, সেখান থেকে টাকা পয়সা ইনকাম করে, কিন্তু তিনি বিদেশে বসে যেভাবে অ্যাক্টিভিটিস দেখিয়েছেন এবং বিপ্লবীদেরকে বিভিন্ন সময় বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে তার লাইভে এনে কথা বলার সুযোগ করে দিয়েছেন, কথা বলার স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, বিভিন্ন মানুষের সমস্যার সমাধান তিনি করে দিয়েছেন। তো সব মিলিয়ে তিনি কিন্তু একজন, কি বলবো, সবার কাছে পছন্দনীয় একজন ব্যক্তি, গ্রহণযোগ্য একজন ব্যক্তি সাইফুর রহমান ভাই। আবার অন্যদিকে পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার, তারাও কিন্তু ভুক্তভোগী, তারাও কিন্তু দেশের মানুষের জন্য অনেক কিছু করেছেন, অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে, সাংবাদিক হিসেবে অনেক কিছু করেছেন। দেখেন, আমরা চাই যে তাদের মধ্যে এক কাতার দেখতে চাই, একই লাইনে থাকুক, একই টোনে তারা কথা বলুক, দ্বিধাদ্বন্দ্ব এগুলো আমরা চাই না। এখানে দেখেন সাইফুর রহমান ভাই গতকালকে ডক্টর কনক সরোয়ার যে লাইভটি করেছে, যে সেনা জরুরি অবস্থা পায়তারা চলতেছে, এটাকে গুজব বলা হচ্ছে, অনেকে গুজব বলেছে এবং যারা কনক সরোয়ারকে পছন্দ করে না সবাই গুজব বলে চালিয়ে যাচ্ছে। আবার এদিকে সাইফুর রহমান এই বিষয়টিকে বলতেছে সারা রাত ছিল গুজবের রাত। চিন্তা করে দেখেন, ভাষা দেখেন, কথা বলার ভাষা দেখেন, তার মানে বুঝতে পারতেছি তাদের মধ্যে দ্বন্দ্ব আছে। এরপরে সাইফুর রহমান বলেছেন যে গুজবকারীদের থেকে ও গুজব ছড়ানোকারীর অপরাধ বেশি বলে মনে করি। দেখেন এখানে তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে গুজবকারী যারা আছে তাদের চাইতে যারা গুজব ছড়িয়েছে তাদের অপরাধটা সাইফুর রহমান বলতেছেন এটা বেশি। আশ্চর্য বিষয় হলো, শুধু সাবেক সরকারের লোকজন নয়, আন্দোলনকারীদের মধ্যে থেকেও ভিডিওতে গুজব ছড়ানো হচ্ছে। এসব করে কী লাভটা হচ্ছে প্রশ্ন করেছেন তিনি। ঠিক আছে, সবাই যেহেতু বলছে আগামী 24-25 কিছু একটা হবে, সেনা শাসন জারি হবে বা সেনারা ট্রাই করবে ইত্যাদি ইত্যাদি, তো আমার স্ট্যাটাসটি যারা দেখছে তাদের কাছে আহ্বান থাকলো, যদি কিছু না হয় তাহলে যে মানুষগুলো গুজব ছড়ালো এদের কানের নিচে একটা করে দিয়ে আসবেন। মানে কতটা, মানে কি বলবো, ক্ষিপ্ত এবং কতটা আপনি চিন্তা করে দেখেন যে একে অন্যকে অপছন্দ করে যে এই ধরনের কথা বলতে পারে। যারা গুজব ছড়িয়েছে তাদের কানের নিচে একটা দিয়ে আসবেন, মানে কতটা ক্ষিপ্ত চিন্তা করেন। কখনোই এদের কোনো কথা বিশ্বাস করবেন না। সাইফুর রহমানকে মাথায় রাখতে হবে যে গত 2 দিন আগেও তিনি যখন বিডিআর বর্ডার গার্ড বাহিনীর বিভিন্ন তথ্য সম্পর্ক তিনি যখন কথা বলেছেন, তখন আপনারও কিন্তু একটা তথ্য, আপনারও এই যে বিডিআর যে সেনারা বিপদে আছে, আপনি যে তথ্য প্রকাশ করেছেন সেটাকে কিন্তু গুজব বলেছে।
কিন্তু আপনি কিন্তু অকপটে আপনি সুনির্দিষ্ট তথ্যের মাধ্যমে কিন্তু আপনি এটা প্রকাশ করেছেন এবং আপনি বলেছেন যে এতে কিন্তু আমার কোনো দায়ভার নাই, কারণ আমি এটা বলিনি, ভুক্তভোগী ফ্যামিলি পরিবারের ভাই এই কথা বলেছে, সেটি জাস্ট আমি তুলে ধরলাম। তো আপনাকে তো ভাবতে হবে, আপনি যখন তথ্য প্রকাশ করেন তখন কিন্তু এই বিষয়ে মানুষ কেউ জানে না। আপনি যখন প্রকাশ করেন তখন মানুষের কাছে ওটা গুজব মনে হয় এবং বর্ডার গার্ডের কাছে সেটা গুজব মনে হয়েছে এবং গুজব বলে বর্ডার গার্ড সেটাকে একটা বিবৃতি দিয়েছে। আবার সেটা বিবৃতির পাল্টা কিন্তু আপনি একটা বিবৃতি দিয়েছেন। আপনি অন্যের তথ্যকে গুজব বলতেছেন আজকে। আপনার তো বোঝা উচিত যে আপনি তথ্য দুদিন পরে প্রচার করলে পারে সেটাকেও অনেক সময় গুজব বলা হবে, যদি আপনার কাছে নতুন কোনো তথ্য আসে। তা আপনি এইগুলো যদি আপনার না বোঝেন আসলে কি বলবো প্রিয় দর্শক, আপনারা বলেন। এটা সাইফুর রহমানের সাথে দুদিন আগে হয়েছে, সে আজকে আবার অন্যজনের সঙ্গে করতেছে। তো এটা তো বুঝতে হবে, যারা ভুক্তভোগী আছেন আপনারা যদি নিজেদেরকে নিজেরা যদি না বোঝেন তাহলে আসলে কিভাবে আপনাদেরকে বোঝাবো। আর এই বোঝানোর জন্য আমার আজকের এই ভিডিওগুলো। প্রিয় দর্শক, যারা ভিডিওগুলো ওপেন করেছেন এবং আপনারা বুঝতে পারতেছেন আমি কি বোঝাতে চাচ্ছি, আপনারা ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কখনোই এদের কোনো কথা বিশ্বাস করবেন না। কাদের কথা বলতেছে দেখছেন তো, পিলাকি ইলিয়াস এবং ডক্টর কনক সরোয়ারের কথাই তিনি বলতেছেন, মিন করতেছেন আমি যতটুকু মনে করতেছি। যারা আজ গুজব ছড়াচ্ছে তারা কাল আরও ভয়ানক গুজব ছড়াতে পারে। যে কোনো লেখা শেয়ার করার আগে নির্ভরশীল পত্রিকা যাচাই করে নেবেন। মনে রাখবেন, গুজব ছড়ানো একটা ভয়ঙ্কর নেশা। এ হচ্ছে সাইফুর রহমানের ভাই বক্তব্য। আমার কাছে বক্তব্যটা শোনার পরে মনে হয়েছে যে দ্বন্দ্ব এত খারাপ পর্যায়ে চলে গিয়েছে অনলাইন অ্যাক্টিভিস্ট বিপ্লবীদের মধ্যে যে দ্বন্দ্ব না হলে পরে এত বড় কথা এভাবে লিখতে পারে না। তারা নিজেরাই আলোচনা করে সুন্দরভাবে হয়তো এই বিষয়টি নিয়ে মানুষের মধ্যে তথ্য দিতে পারত, বোঝাতে পারত। এবং যারা গুজব ছড়াচ্ছে অথবা গুজব বলতেছে তথ্যগুলোকে, বরঞ্চ সাইফুর রহমানই বলতো যে না, এগুলো গুজব না, এগুলো জাস্ট সতর্কতা। কিন্তু দেখেন, এই যে ব্যক্তিগত দ্বিধাদ্বন্দ্ব থাকার কারণে কিন্তু আজকে একে অন্যের বিষয়টিকে গুজব বলে তারা অপমান করতেছে। আমরা এগুলো চাই না। এই দ্বন্দ্ব, এই বিভাজন যত সৃষ্টি হবে ততই আওয়ামী লীগ ফ্যাসিবাদ সুযোগ পেয়ে যাবে। এটা আমরা সবাই বুঝি, এটা সাইফুর রহমানও বোঝে। এবং সাইফুর রহমানের কথাটা বললাম, সে নিজেও কয়েকদিন আগে তার একটি তথ্যকে আপনার বর্ডার গার্ড বিজিবি বলছে যে গুজব, গুজব বলার সঙ্গে সঙ্গেই সাইফুর রহমান ভাইয়ের ইগোতে লেগে গেছে। সে বলছে যে কেন আমাকে অপমান করলো, কেন এই ধরনের কথাবার্তা লিখলো, মারাত্মক কথাবার্তা লিখেছে বিবৃতিতে, এগুলো আশা করি নাই। তা আপনার কাছে খারাপ লাগছে মিয়া। ডক্টর কনক সরোয়ার যখন তথ্যটি পেয়েছে, সেটা প্রকাশ করেছে, সে তো বলে না যে আজকেই হবে, আজকেই ঘটে যাবে, সে সতর্ক করেছে। আর সেটাকেও আপনি ওইভাবে ঠিক বর্ডার গার্ড বিজিবি যেভাবে আপনার বিষয়টি গুজব বলে চালিয়ে দিয়েছে, আপনিও তাদের বিষয়টি গুজব বলে এভাবে আক্রমণাত্মক কথাবার্তা বললেন। তো সমান, সেম টু সেম। তো এভাবে আসলে হয় না। এভাবে চলতে থাকলে এখানে ফ্যাসিবাদ বিরোধী শক্তি জাগ্রত হবে, সুযোগ নেবে। এই বিষয়টি বোঝার জন্যই আজকের আমার এই ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।